HSC র প্রিয় ছাত্রছাত্রীরা, গত ক্লাসে দুই হাজার ষোলো সালে ঢাকা বোর্ডের প্রশ্ন আলোচনা করেছিলাম। এখন আমরা আলোচনা করবো হচ্ছে গিয়ে ঢাকা বোর্ড দুই হাজার ষোলো সালের Preposition. প্রিপোজিশনটা খুবই টাফ অনেকের জন্যই। দশটা ফিল the gaps, পাঁচ মার্কস দুই হাজার ষোলো সালে ছিল। আবার বলছি, অর্থ ছাড়া বেসিকলি এগুলা কঠিন মনে হতে পারে, ঠিক আছে? প্রচুর প্র্যাকটিস। আমি গত ক্লাসে বলেছিলাম এটা হচ্ছে আমার বই General Master Grammar, এটা হচ্ছে আমার ফোন নাম্বার। বইটা নিতে চাইলে আমাকে নক করলে আমি বই পাঠাই দিব কুরিয়ারের মাধ্যমে, আগেও বলেছি গত ক্লাসে। তো প্রিপোজিশনটা হচ্ছে প্র্যাকটিসের বিষয়, আসলে আমরা আর অর্থ বোঝার বিষয়, অর্থ বুঝে তাই না? চলো। A good stock dash words is necessary. কিসের স্টক? শব্দ এর, এর অর্থে অফ হয়, তাহলে a good stock of words is necessary কিসের জন্য প্রয়োজনীয়? নেসেসারি ফর এনিবডি, কার জন্য প্রয়োজনীয়? ফর এনিবডি, যে কেউ, who wants to use a language, যে একটা ভাষা ব্যবহার করতে চায় বা ভাষা শিখতে চায়। তাহলে আমরা কি কি পেয়ে গেলাম? গুড স্টক অফ, এটা হবে এখানে of, O F of words in is necessary for anybody, যে কারোর জন্য, হু যে কিনা ওয়ান্টস চায় টু ইউজ এ ল্যাঙ্গুয়েজ, একটা ভাষা ব্যবহার করতে। তুমি ফ্রেঞ্চ শিখতে চাইলেও তোমাকে একই কাজ করতে হবে, ভোকাবুলারি জানতে হবে। Vocabulary is an essential, essential মানে প্রয়োজনীয়, is an essential components, component, components হচ্ছে উপাদান, is an essential components, এখানে এস হওয়ার কথা না, কম্পোনেন্ট এন আছে। Vocabulary is an essential component for success, কিসের জন্য? সফলতার জন্য। ফর সাকসেসফুল কমিউনিকেশন, কিসের জন্য? ফর সাকসেসফুল কমিউনিকেশন, তার সফল যোগাযোগ ব্যবস্থার জন্য। Vocabulary is an essential component, vocabulary হচ্ছে একটা গুরুত্বপূর্ণ উপাদান, কার জন্য? ফর সাকসেসফুল কমিউনিকেশন, একটা গুরুত্বপূর্ণ যোগাযোগ ব্যবস্থার জন্য। এনিওয়ে, এটা বাংলা হোক, ফ্রেঞ্চ হোক বা ইংলিশ হোক। It is an integral, integral হচ্ছে অবিচ্ছেদ্য, পার্ট মানে অংশ, অবিচ্ছেদ্য অংশ। It is an integral, integral, integral part, integral part of reading skill, এটা হচ্ছে রিডিং স্কিলের একটা অবিচ্ছেদ্য অংশ।
কিসের অবিচ্ছেদ্য অংশ? এর, এর অর্থে অফ হয়, তাহলে কি হবে? O F of reading skill এর, তাহলে এর অর্থে এখানে অফ আমরা ইউজ করবো। ওয়াইল গ্রামার is important, যখন গ্রামারটা হচ্ছে গুরুত্বপূর্ণ, এ লেক অফ ভোকাবুলারি, এই দেখো এ লেক মানে অভাব, কিসের অভাব? অফ ভোকাবুলারি মানে ওয়াইল যেখানে গ্রামার is important, গ্রামারটা খুব গুরুত্বপূর্ণ, অন্যদিকে a lack of vocabulary, vocabulary যদি কমতি থাকে, লেক মানে কমতি, লেক মানে কমতি বা অভাব, a lack of vocabulary may result, কি ফলাফল বয়ে নিয়ে আসতে হবে? Result in complete failure, result in বসে, ঠিক আছে, রেজাল্ট ইন। আসলে আমরা আলোচনা করে Preposition সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে Preposition কিছু পার্টিকুলার ওয়ার্ড আছে তাদের সাথে আসলে তোমার ডিরেক্টলি বসে। যেমন শুনে থাকবা স্যাররা বলে লিসেন টু মি, মানে লিসেন যেখানে থাকবে টু থাকবেই। আবার অ্যাফ্রেড অফ, যেমন he is afraid of tiger, he is afraid of darkness. তার মানে কিছু কিছু Preposition ওয়ার্ড আছে যারা তার সাথে সবসময় ওই পার্টিকুলার প্রিপোজিশনটাই ক্যারি করে। লাইক this result in যদি ফলাফল অর্থে হয়, যেমন his weakness resulted in death, অর্থাৎ তার এই দুর্বলতাটা মৃত্যু দ্বারপ্রান্তে গিয়ে পৌঁছেছে। এই রেজাল্ট ইন বলে এই অর্থ বুঝাতে আসলে রেজাল্ট ইন হবে। আসলে পড়তে পড়তে আমরা বুঝবো কোথায় রেজাল্টের সাথে ইন হবে, রেজাল্টের সাথে সাথে ইন হয়। Result in complete failure to convey, convey মানে পাঠিয়ে দেওয়া বা পাঠানো বা পৌঁছানো, কনভে এ মেসেজ, অর্থাৎ যদি ভোকাবুলারি ভালো না থাকে তাহলে সে ব্যর্থ হবে একটা পুরোপুরি ফলাফল পেতে, একটা মেসেজ কনভে করতে বা কিছু বোঝাতে গিয়ে। Vocabulary includes conceptual knowledge, conceptual, concept মানে ধারণা, নলেজ মানে জ্ঞান, হ্যাঁ দুটো থেকেই মনে হচ্ছে। কনসেপচুয়াল নলেজ অফ ওয়ার্ডস, অর্থাৎ একটা শব্দের একটা ধারণাগত অর্থগুলোকে বলা হচ্ছে ভোকাবুলারি। ভোকাবুলারি ইনক্লুডস, তার মধ্যে অন্তর্ভুক্ত করে কি কনসেপচুয়াল নলেজ অফ ওয়ার্ডস, শব্দগুলা এর, that go well that go well in an ordinary dictionary, অর্থাৎ সাধারণ ডিকশনারিগুলোতে শুধু just word to word meaning দেওয়া থাকে, well in an in an ordinary dictionary. Students, দেখো এই অ্যাপোস্ট্রফিটা বাইরে দিছে, আসলে কত কথাই বলতে হয় একটা আলোচনা করতে গেলে। এই অ্যাপোস্ট্রফিটা বাইরে দেওয়ার অর্থ হচ্ছে, অ্যাপোস্ট্রফিটা বাইরে দেওয়ার অর্থ হচ্ছে এসে বাইরে ছাত্রদের, আর যদি এখানে হইতো তাহলে শুধু একটা ছাত্রের বোঝাইতো, ঠিক আছে, একটা ছাত্রের হইলে স্টুডেন্টস যদি এমন হতো। আবার একই সাউন্ড, কিন্তু যদি ব্যাপারটা এমন হইতো, তাহলে ছাত্রদের, ঠিক আছে, মনে থাকবে? স্টুডেন্টস ভোকাবুলারি, ছাত্রদের ভোকাবুলারি নলেজ, শব্দভাণ্ডারের জ্ঞান, is a building process that occurs in time. In time মানে সময় সময় এটা সংঘটিত হয়। As they tend to make connections to other words, মানে এক শব্দের সাথে আরেক শব্দের সাথে মিল খুঁজতে গেলে বা মিল করতে গেলে প্রিপোজিশনটা, সরি, মানে শব্দের দরকার হয়। এভাবে করে বিল্ড আপ হয় ভোকাবুলারিটা। যেমন কেউ বলে I eat rice, তার মানে ইট জানতে হচ্ছে তাকে, খাওয়ার একটা জিনিস, রাইসও জানতে হচ্ছে। I eat Dhaka কে বলে না, তাই না? লাইক I eat good হয় না, তাই না? তো দেখা যাচ্ছে এই শব্দের সাথে পরবর্তী একটা শব্দ, এটা কি অ্যাডজেক্টিভ নাকি অ্যাডভার্ব, এটা আমাদের চিন্তা করার বিষয়। যাই হোক, আমি প্যাসেজে বাংলার আলোচনা করতে গিয়ে অনেক কিছু বলে ফেলতেছি। তো Preparation যত বেশি প্র্যাকটিস করবা, বিশেষ করে বোর্ডের প্রশ্নগুলো খুব বেশি করে প্র্যাকটিস করবা, নিয়ন্ত্রণ চলে আসবে। সুতরাং রুলস, Preparation রুলস দেখে ভয় পাবা না। বিভিন্ন শিক্ষকরা, সম্মানিত শিক্ষকরা বিভিন্ন বইয়ে বাবা ব্যাপক ব্যাপক রুলস রেগুলেশন দেওয়া আছে, এগুলো দেখে স্টুডেন্টরা মারাত্মক ভয় পেয়ে যায়। ভয় পাওয়ার কোনো কারণ নেই। So the more you you have the practice, the more you have the chance to do better in the exam. অর্থাৎ তুমি যত বেশি প্র্যাকটিস করবা, তত বেশি পরীক্ষাতে সফল হওয়ার সুযোগ তোমার আছে। শেষবার মতো আবার বলছি, আজকে শেষ করতেছি। ঢাকা বোর্ড দুই হাজার ষোলো সালে Preposition. আর যারা বলে যাচ্ছি, মার্কেটিং করে যাচ্ছি, General Master গ্রামার, আমার লেখা বইটি তোমাদের যদি পেতে হয় আমাকে নাম্বারে নক করবা, নক করলে বইটা তোমাদের জায়গার মধ্যে বইটা পাঠিয়ে দিব। এবং আমার একটা কোর্স আছে No Fail in English, এটাতে আমি ফ্রি অফ কস্ট ইংলিশ করাচ্ছি, কোর্স করাচ্ছি। এতে জয়েন করার জন্য তোমাদেরকে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে হবে। ইনশাআল্লাহ তাআলা আমরা এটাকে সুন্দর করে একদম সহজ থেকে সহজ করে আমরা পুরো HSC ইংলিশের একাডেমিক কোর্সটা আমরা করবো। ওকে, আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকবে। Thank you very much. তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমাকে হজম করার জন্য। Thank you very much. ভালো থাকবে।